কেউ না কেউ, কোথাও না কোথাও, কখনো না কখনো, এগুলি হলো বাংলার পপুলার তিনটি ফ্রেজ। কিন্তু এগুলোকে যদি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে যাই, তাহলে এক্স্যাক্টলি ইংলিশে কোন ফ্রেজটা ব্যবহার করব? যেমন কেউ না কেউ, এর জন্য কি আমরা সামওয়ান অর হু ব্যবহার করব? কোথাও না কোথাও কি ব্যবহার করব? হোয়ার। কখনো না কখনো কি ব্যবহার করব? When. Hello everyone, চলুন আজকে বাংলার পপুলার এই তিনটি ফ্রেজ নিয়ে আলোচনা করি। ইংরেজিতে ট্রান্সলেট করলে কি হবে আজকে আসুন জেনে নিই। এক নাম্বার, কেউ না কেউ। কেউ না কেউ ইংরেজি তর্জমা করলে হয় someone or the other. Someone or the other অর্থাৎ কেউ না কেউ। যেমন কেউ না কেউ আসবে, কেউ না কেউ আসবে, তাহলে প্রথমে আসবে কি? Someone or the other. Someone or the other, someone or the other, কেউ না কেউ আসবে। Future tense, will come, will come. Someone or the other will come. কেউ না কেউ আমাকে সাহায্য করবে, সাহায্য করবে ফিউচারে। কেউ না কেউ, সামওয়ান অর the other, এটা আগে আনতে হবে। সাহায্য করবে, will help, will help কাকে? আমাকে, me. Someone or the other will help me, কেউ না কেউ আমাকে সাহায্য করবে। কেউ না কেউ এটি করেছে, কেউ না কেউ এটি করেছে। সামওয়ান অর the other করেছে পাস্টে, ডিড কি এটি, this. Someone or the other did this, কেউ না কেউ এটি করেছে। কেউ না কেউ গ্লাসটি ভেঙেছে, কেউ না কেউ গ্লাসটি ভেঙেছে। সামওয়ান অর the other কি ভেঙেছে, এটা প্রেজেন্ট পারফেক্ট। হ্যাজ, তারপর কি হয়? মেন ভার্ব যেটা, সেটা হচ্ছে ব্রেক, ভাঙা, তার past participle broken, has broken কি? Glass, the glass. Someone or the other has broken the glass, কেউ না কেউ গ্লাসটি ভেঙেছে। কেউ না কেউ প্রথম হবে, কেউ না কেউ প্রথম হবে। Someone or the other will be the first. Someone or the other will be the first. বন্ধুরা, এর আগের একটি সেশনে will be এবং will become এর মধ্যে মেইনলি কি পার্থক্য এবং কোথায় will be বসে, কোথায় will become বসে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা যদি জানতে চান আই বাটনে ক্লিক করুন। নেক্সট, কোথাও না কোথাও। কোথাও না কোথাও এর ইংরেজি হয় somewhere or the other. Somewhere or the other অর্থাৎ কোথাও না কোথাও। যেমন আমি তাকে কোথাও না কোথাও দেখেছি। আমি তাকে কোথাও না কোথাও দেখেছি। কিন্তু সামহোয়ার অর the other এটা আগে লিখবো না, লিখবো একদম শেষে, সেন্টেন্সের শেষে। তাহলে আগে আমাদের ট্রান্সলেট করতে হবে আমি তাকে দেখেছি। I saw him, I saw him. এবার কোথাও না কোথাও, somewhere or the other. I saw him somewhere or the other. সে কোথাও না কোথাও থাকে, সে কোথাও না কোথাও থাকে বা বাস করে। তাহলে আমাদের আগে ট্রান্সলেট করতে হবে সে থাকে বা বাস করে। এটা ট্রান্সলেট করা খুবই সহজ। He lives, he lives. S কেন যোগ করেছি? কারণ হি এটা third person singular number. He lives, এবং যেহেতু এটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আছে সেই কারণে he lives. কোথাও না কোথাও থাকে, কোথাও না কোথাও, somewhere or the other. He lives somewhere or the other. সে কোথাও না কোথাও যাচ্ছে, সে কোথাও না কোথাও যাচ্ছে, যাচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস প্রোগ্রেসিভ টেন্স, ঘটনাটা ঘটছে। তাহলে এখানে যে পপুলার স্ট্রাকচার, সেন্টেন্স স্ট্রাকচার, সেটা ব্যবহার করতে হবে, অর্থাৎ subject plus am is are plus verb plus ING plus object. সে কোথাও না কোথাও যাচ্ছে, তাহলে আগে আমাদের ট্রান্সলেট করতে হবে সে যাচ্ছে, সে যাচ্ছে। হি তারপর is going, গোর সঙ্গে আইএনজি, he is going, কোথাও না কোথাও, somewhere or the other. He is going somewhere or the other. সে কোথাও না কোথাও যাচ্ছে। সে কোথাও না কোথাও লুকিয়ে আছে, সে কোথাও না কোথাও লুকিয়ে আছে। তাহলে সে লুকিয়ে আছে, he is hidden, he is hidden. সে লুকিয়ে আছে কোথাও না কোথাও, somewhere or the other, somewhere or the other. সে কোথাও না কোথাও লুকিয়ে আছে। নেক্সট, কখনো না কখনো, এর ইংরেজি হয় sometime or the other, sometime or the other. যেমন আমি কখনো না কখনো এটি করব, এটি করব, আমি কিন্তু এটা জোর দিয়ে বলছি। তাহলে আমি এটি করব, এটা আগে ট্রান্সলেট করতে হবে। আমি করব, I will do, I will do. Will কেন? কারণ আমি জোর দিয়ে বলছি, স্ট্রং ডিজায়ার আমার এটি, আমি করবই, সে কারণে will. I will do কি এটি, it, I will do it. কখন? কখনো না কখনো, sometime or the other. I will do it sometime or the other. কখনো না কখনো তারা আসবে, কখনো না কখনো তারা আসবে। তাহলে তারা আসবে এটা আগে ট্রান্সলেট করতে হবে। তারা আসবে, ফিউচার বোঝাচ্ছে, সিম্পল ফিউচার, তারা আসবে। They will come, they will come, দের পর উইল বসে, they will come.
কখনো না কখনো, sometime or the other, sometime or the other. They will come sometime or the other. কখনো না কখনো স্কুল খুলবে, কখনো না কখনো স্কুল খুলবে। তাহলে স্কুল খুলবে এটা আগে ট্রান্সলেট করতে হবে। স্কুল খুলবে এটা কিন্তু প্যাসিভে আছে, স্কুল খুলবে, কারণ স্কুলটা নিজে খুলছে না, তাকে খোলা হবে। সেই কারণে এখানে the school will তারপর বি ব্যবহার করতে হবে। The school will be opened, opened. যেরকম হ্যাজ, have যখন আমরা প্যাসিভ করতে যাই তারপরে বিন ব্যবহার করা হয় এবং তারপরে V3 ব্যবহার করা হয়, ঠিক সেই রকম the school will be opened, কখনো না কখনো, sometime or the other. The school will be opened sometime or the other. যেমন আমাদের করোনার টাইমে এই অবস্থা হয়েছিল, কখনো না কখনো স্কুল তো খুলবে। The school will be opened sometime or the other. কখনো না কখনো তো সে ঘরে ঢুকেছিল, কখনো না কখনো তো সে ঘরে ঢুকেছিল। তাহলে সে ঘরে ঢুকেছিল এটা আগে ট্রান্সলেট করতে হবে। সে ঘরে ঢুকেছিল, he past tense, simple past, entered, এন্টারের পরে ED. He entered the room, he entered the room sometime or the other, sometime or the other. He entered the room sometime or the other. কখনো না কখনো সে ঘরে ঢুকেছিল। ফ্রেন্ডস, আজকে আমরা শিখলাম someone or the other, somewhere or the other and sometime or the other দিয়ে বাক্য কিভাবে বানাবো সেই সম্পর্কে। কিন্তু যেটা করতে হবে আপনাদের প্র্যাকটিস করতে হবে, because practice makes a man perfect. যদি একবার এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ ভুলে যাবেন, তাই বারবার ভিডিওগুলো দেখতে হবে এবং নিজে নিজে বলার চেষ্টা করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকমই আরও নতুন নতুন টপিক নিয়ে। যাওয়ার আগে বলি, যদি সেশনটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.